উত্তর উপজেলার নিশ্চিন্তপুরে বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুল হুদা স্মৃতি T10 cricket tournament 2024-25-এর গ্র্যান্ড ফাইনালে আরো একটিবার স্বাগত জানাতে চাই। একদিকে রয়েছে গালিমখা ব্লাক শার্ক ঢাকা, অন্যদিকে কিন্তু রয়েছে হরিণা একতা প্রবাসী কল্যাণ সংগঠন। উভয় দলের আজকে বাংলাদেশ ট্যাপ টেনিস cricket এর যারা এই মুহূর্তে ফেরিটা করে বেড়ান তারাই কিন্তু উভয় দলে খেলবেন। রয়েছে ক্যাপ্টেন, এর আগের ম্যাচটিও আমরা দেখেছিলাম নাটকীয় ম্যাচ, যেখানে শেষ এক ওভারে প্রয়োজন ছিল 29 রান, সেখানে আমির একাই যেন হচ্ছে হিরো বনে গিয়েছে, সে নাই কিন্তু। তবে আপনার রিস্কটা নিচ্ছেন, কতটা কমফোর্টেবল মনে করছেন?
আসলে এখন বাংলাদেশের cricket টা এত ফেমাস হয়েছে ট্যাপ টেনিস, এখানে 30-35ও আমার কাছে মনে হয় যে সেফ না। এখন বলাররা কোন জায়গায় বল করে ডট দিবে এটা কিন্তু ভাবাটাই খুব কঠিন। ইনশাল্লাহ আমিরের ভালো প্লেয়ার, ওর জায়গায় আমরা যারা নিছি ও ভালো প্লেয়ার, ইনশাল্লাহ আমরা জয়ের পথ।
যেখানে পাচ্ছে আজকে কিন্তু এই মেগা ফাইনালের আয়োজনটি দেখবার জন্য তারা কিন্তু নিরলসভাবে চেষ্টাটা করে যাচ্ছেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি উদ্বোধনীয় ব্যাটার হিসেবে মাঠে প্রবেশ করেছেন জাহিদ এবং হচ্ছে লিওন। জাহিদ এবং নিয়ন এই দুজন প্লেয়ার কিন্তু দলের হয়ে গোড়াপত্তনটা করবেন। এর মধ্যে প্রথম বল তানভীর, ওই সেই পাকিস্তানের তানভীরের মতো
সোহেল তানভীর, পাকিস্তানের সেই সোহেল তানভীরের মতো বল করে থাকেন তানভীর।
প্রথম বল।
প্রথম বল চমৎকার, অফ স্টাম্পের বাইরে ছিল, কোনো রান
এবার কিন্তু ক্যাচের মতো উঠেছে জিনাল বাদশা, তিনি কিন্তু মিসটা করেছেন, তবে প্রথম ছয় একেবারে ভি অঞ্চলে, মনে হচ্ছিল ক্যামেরা লেন্সে গিয়ে পড়বে। প্রথম ওভার বাউন্ডারি, নান্দনিক একটা ছয়, ভেরিয়েশন রয়েছে দুর্দান্ত। এবার কিন্তু ইনসাইড এজ হয়েছে, উইকেট রক্ষক সাজিদ, চাঁদপুরের ক্লাসিক্যাল এ ব্যাটার উইকেট রক্ষক, তিনি কিন্তু তার গ্লাভস বন্দি করে নিলেন প্রথম উইকেটের পতন।
এবং আউট। বিনিময় গালিমকা ব্ল্যাক শার্ক।
এবার কিন্তু আর মিস নয়, ও মাই গড, হাই অ্যান্ড হ্যান্ডসাম, দুর্দান্ত ছয়ের মার ওই নিয়নের কাছ থেকে ছয়। আবারও মনে হচ্ছে রিপ্লেটা দেখছি, excellent batting display by Neon, the man on দিচ্ছেন।
পরের বল
এবার এক্সিলেন্ট হাওয়ায় উড়িয়ে রকেট গতিতে বল পায়নি রক্ষা, আরো একটি নান্দনিক ছক্কা, 3 বলে 3টি ছয়।
এবার
শটটা শুরু করলেন তানভীর।
উইকেট কাউকনের অঞ্চল দিয়ে আরো একটি another biggie, the man on fire Neon excellent ব্যাটিংটা করছেন। ওভার the উইকেটে বোলিং করবেন, স্লো ধরনের বল কাউকনের অঞ্চল দিয়ে কে আছো, তবে সেখানে তোফায়েল কিন্তু মিসটা করলেন, 4টি রান। এবার কিন্তু ও মাই গড, নিয়ন এটা না জিন চেপেছে তার মধ্যে, ভর দুপুর বেলা excellent batting display the man.
আশা করব পরের ball, what a six, a great six, your six. এই ধরনের নান্দনিক মার দেখার জন্য কিন্তু ওই পয়সা খরচ।
আপনি নিয়ন এবার কিন্তু হাওয়ায় উঠেছেন, কে আছো, তবে উইকেট রক্ষক সাজিদ তিনি মিস করলেন না। এই মুহূর্তে 12 বল থেকে 41 রান করে নিয়ন তিনি প্যাভিলিয়নের পথটা ধরছেন। শুরু করলেন মাহিদুল, খাটোলান্তের বল ক্যাচের মতো উঠেছে, তবে সাজিদ তিনি এক্সিলেন্ট। সাজিদ 3টি উইকেট হয়েছে এবং 3টি কিন্তু ক্যাচ আউট হয়েছে এবং ক্যাচটা ব্যাটার প্রস্তুত মারুফ।
আসলে
শর্ট বল পুর করেছেন, ডিস্টেন্সটা খুঁজে পেয়েছেন, আরো একটি ছয়ের মার মারুফের কাছ থেকে।
তুলা সাগর দলীয় রান আপাতত 58, 3 উইকেটের বিনিময়।
You miss, I hit, clean ball Maruf, দুর্দান্ত বোলিং তুলা সাগরের কাছ থেকে। অ্যাকশন রিপ্লেটা আপনারা, চাঁদপুর এক্সপ্রেস তিনি দৌড়টা শুরু করলেন। রাসিন তিনি কিন্তু ব্যাট চালিয়েছেন কবজির মোচড়ে ঘুরিয়ে দিয়ে আরো 4-4টি রান। চমৎকার welcome জানিয়েছেন এই চারের মাধ্যমে সংগ্রাম।
সুপ্রিয় দর্শক মন্ডলী, পরের বল এবার কিন্তু top of the time, full face the bat, একবারে লং অনের উপর দিয়ে বল চলে গেল সীমানার বাইরে, ছক্কা, একটি বিশাল ছয়।
দৌড়টা শুরু করলেন, এবার কিন্তু কানায় লেগেছে, ক্যাচের মতো উঠেছে, Sukkur দৌড়াচ্ছে, তবে Sukkur তিনি মনে হয় চোখে দেখলেন সর্ষে ফুল, আরো ক্যাচটি মিস করলেন, বেঁচে গেলেন। রাজিন প্রস্তুত, এবার কিন্তু পুল করেছেন, ক্যাচের মতো উঠেছে, এবার মিস নয় মাইদুল।
আরো একটি উইকেটের পতন, রাজিন তিনি 8 বল থেকে।
আসলে একটি ব্যাটিং বিপর্যয়, আসলে ফয়সাল সাহেব আমার মনে হয় একটি ব্যাটিং বিপর্যয়। তারা কিন্তু ইতিমধ্যে পঞ্চম উইকেটের পতন ঘটে গেল 77 রানে।
মতিউর রহমান জন্টু, সভাপতি, নিশ্চিন্তপুর ডিগ্রি কলেজ। পরের বল, what a six, huge six.
এই Tofail, এক্সিলেন্ট ক্যাপ্টেন, ফ্যান্টাস্টিক।
ও, আমরা আসলে এখান থেকে দেখছি না।
এখনো কিন্তু তিনি ছয়ের বলটাকে একেবারে লাফিয়ে উঠে বলটাকে রেখেছেন মাঠের মধ্যেই, পরবর্তীতে কিন্তু তিনি ক্যাচটা রুখে নিলেন
আসলে একটি দর্শনীয় ক্যাচ কিন্তু আজকে লক্ষ্য করলাম ওই দলনায়ক তোফায়েলের কাছ থেকে, অত্যন্ত চমৎকার দর্শনীয় একটি ক্যাচ।
তোফায়েলের কাছ থেকে।
নিশ্চিন্তপুর পশ্চিম বাজার।
মতলব উত্তর উপজেলা যুবদলের সাবেক সেক্রেটারি জনাব আমির হোসেন ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
এবার কিন্তু হাঁকিয়েছেন তোফায়েল, সেখানে আরো 4টি রান, চমৎকার চারের মার, কি দারুণ সংগ্রামের ব্যাট থেকে।
দলীয় রান 81, 6 উইকেটের বিনিময়। ও এবার কিন্তু ক্যাচের মতো উঠেছিল, কিন্তু মিসফিল্ডিং, বল চলে গেল সীমানার বাইরে। 4 রান, 4 রান
নিডেড পার্টনারশিপ এবং এখন শেষ মুহূর্তের পরবর্তী বল সংগ্রাম, এবার কিন্তু কানেক্টটা হয়েছে, ডিস্টেন্স খুঁজে পেয়েছেন।
পুরস্কার।
আরো একটি নান্দনিক ছয়ের মার সংগ্রামের কাছ থেকে। দলীয় স্কোর এই মুহূর্তে গিয়ে দাঁড়িয়েছে 97, 97, 6 উইকেটের বিনিময়ে নবমতম ওভারের খেলা চলছে। এক উইকেট রক্ষক একজনের বোলিং এ। ও দারুণ বিশ্বমানের বল, ইউকার লেন্থের বল, পরাস্ত ব্যাটার, কি দারুণ বোলিং তার। ওই সেই তোফায়েল, আগুন ছড়ানো স্পেল। দর্শককে দেখুন না আপনি স্পোর্টসের কল্যাণে।
তবে ফয়সাল সাহেব, ওই হরিণা একতা প্রবাসী কল্যাণ সংগঠনের বলারদের কিন্তু কৃতিত্ব দিতেই হয়। বলাররা নিখুঁত লেন্থ এবং লাইনে কিন্তু বল করেছেন ওই হরিণা একতা প্রবাসী কল্যাণ সংগঠনের। এক বলে না হয় 6 রান, নো বল হলে না হলে আরো কিছু রান, এক বলে তো আর বেশি রান করা সম্ভব না। পরের বল দেখা যাক। হ্যাঁ, এবার কিন্তু লং লেগ অঞ্চল দিয়ে সীমানার বাইরে 4টি রান।
এবার 4টি রান
তো দলীয় রান গিয়ে বেড়ে দাঁড়ালো 106, অর্থাৎ এর সাথে সাথে
প্রথম ইনিংসের বিরুদ্ধে হয়েছে।
প্রথম ইনিংসে শেষ হয়ে গেল 106 রান করে কিন্তু 8 উইকেটের বিনিময়ে গালিমকা ব্ল্যাক শার্ট ঢাকা তারা কিন্তু 106 রান করে তাদের ইনিংস শেষ করলো। দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি।
কোন দর্শক মাঠে প্রবেশ করবেন, আমাদের যারা ভলেন্টিয়ার রয়েছেন আপনারা চারদিকে ছড়িয়ে যাবেন, কোনো দর্শক যেন মাঠে না থাকতে পারেন। আমরা প্রত্যাশা করছি আপনারা সুন্দরভাবে।
ফ্রন্ট ঠিক একইভাবে বলছি যে রাজনীতির মাঠে হোক আর যুব সমাজকে ঐক্য করার জন্য তানবীর হুদা কিন্তু একটি অনবদ্য ভূমিকা পালন করছেন। What is your opinion, Faisal Ahmed?
যথাযথ বলেছেন স্যার, তবে সে কথা বলতে প্রথম বলটি কিন্তু হয়ে গেছে। আরাফাত তুহিন তিনি কিন্তু প্রথম বলটি করেছেন, তবে সেখানে কিং Sukkur প্রথম বলই সবটা চালা।
পরের বল, এ বলে কিন্তু কোনো রান হলো না।
তিন বলে তিনটি ডট বল, রান আউটের মতো।
এক না, এক রান, এক
তবে সেখানে লেগ বাই থেকে একটি রান পেয়ে যাবেন।
বাই আকারে
তুখোর ম্যাচে কিন্তু তিনি খেলেছিলেন।
এবার কিন্তু কানে লেগেছে সজল আহমেদ নিলয়, জ্যাক আরিফ গন, গোল্ডেন ডাক মেরেছেন জ্যাক আরিফ। এটাই cricket, এটাই cricket, এটাই নান্দনিকতা। আসলে cricket গৌরবময় অনিশ্চয়তার খেলা।
নিজে এসে এবং আম্পায়ারিং করে কিন্তু ধন্য করেছেন মোসলেমউদ্দিন শিপন,
এবার গুলডি, আছো কি কেউ জিনের বাদশাকে আটকানোর? না না না, গুলডিকে এমন বল দিবেন তিনি পাপার পানিশমেন্টটা দিবেন না। কেমন করে হয় আলামিন স্যার?
আসলে একটি গোল্ডিময় ছক্কা একটি
কারণ তারা কিন্তু ভাড়া খরচ করে সময় খরচ করেছেন।
শাওন, তাকে কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে গণধোলা।
Back to back.
আবার বাউন্ডারি, the man বাদশা গুলডি। শাওন দৌড় শুরু করলেন বোলিং প্রান্তে, ওভার the উইকেটে আবারও
Yes, another one, another great six.
hat trick করেছেন। কিন্তু এইবার বলুন, তাকে আচর ধরানোর জন্য যদি আজকে জনাব খালেদ মাসুদ পাইলট স্যার থাকেন, জনাব মাসুদুর রহমান মুকুল স্যার থাকেন।
থেকে অনেক কষ্ট করে মানুষ কিন্তু এই ধরনের খেলা দেখার জন্যই কিন্তু আসে। Yes, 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 another one.
দারুণ
আমি চাঁদপুর টিভির এত ক্যামেরাম্যান আছেন, তারা যাতে এগুলো ভিডিও করেন, কারণ আমরা স্মরণীয় করে রাখতে চাই আজকের এই মেগা Final.
ওই কিং Sukkur, তিনিও কিন্তু পরের বল এবার কিন্তু ঘুরিয়ে দিয়েছেন লং লেগ অঞ্চল দিয়ে সীমানার বাইরে।
ওয়ান বাউন্সে কবজির মোচড়ে অনবদ্য তার ব্যাটিং ডিসপ্লে, এক্সিলেন্ট ব্যাটিং চীনের বাদশা গুলডি।
ওয়ান ছাত্রদল, তিনি কিন্তু মাঠে বসে খেলা দেখছেন।
আরাফাত,
ইয়েস,
Sukkur, কিং Sukkur কিন্তু এইমাত্র আউট হয়ে প্যাভিলিয়নে ফিরলেন।
ও মাই গড,
আসলে কিং Sukkur কিন্তু আজকে শুরু থেকেই কিন্তু তার রিদমে নেই।
7 বল থেকে স্বরূপে তিনি কিন্তু ফিরতে পারেননি। 7 বল থেকে মাত্র একটি রান, ভাবা যায় Sukkur মতো খেলোয়াড়ের সঙ্গে এটা যায়? সার্থকতা একটি Tournament যখন আপনি বিভিন্ন জায়গা থেকে দর্শকদের আসবে।
এবার কিন্তু
ওয়ান, আমরা আম্পায়ারের সংকেত দেখবো। ইয়েস, ওয়ান বাউন্স ফোর।
হ্যাঁ, ওয়ান বাউন্স সীমানার বাইরে, 4টি রান। চমৎকার।
তবে গুলডি,
এরকম দর্শক উপস্থিত হয়েছে যদি বলতেন আলামিন স্যার।
পরের বল হাঁকিয়েছেন, দেখা যাক।
গুলডি,
তবে নো বলের সংকেত, জিনের বাদশা গুলডি, তার হাইট যেমন, তাকে যদি তেমন বলটা দেন প্রপার পানিশমেন্ট আপনাকে দিবেই। তবে এই মুহূর্তে নান্দনিক আরো একটি সিক্স ওই সেই জিনের বাদশা গুলডির কাছ থেকে, তবে তিনি 6 হাঁকিয়েছেন। আবারও what a biggie! Oh my God, the man on fire!
আরো একটি গুলডিময় সিক্স, যাকে বলে একবারে বিশাল six.
What an excellent shot this is.
14 বল থেকে 47 রানে পৌঁছে গিয়েছে। পাঠিয়েছি, দেখো জিনের আচর সেখানে আছে কিনা। যাই হোক, পরবর্তী বল আবারও কভার অঞ্চল দিয়ে 4টি রান, অনবদ্য অর্ধশত চীনের বাদশা গুলডি।
Yes,
একটা হাততালি চাই দর্শকদের কাছ থেকে।
আর
গুলডি কিন্তু 51 রানে পৌঁছে গেছেন। গুলডি তিনি কিন্তু ব্যক্তিগত 51 রানে পৌঁছে গেছেন, অর্ধশত রান কিন্তু করতে সমর্থ হয়েছেন।
অর্থাৎ
চমৎকার ব্যাটিং পারফরম্যান্স ওই গুলডি।
ও wow,
এবার কিন্তু কাভার অঞ্চল দিয়ে হাঁকিয়েছেন, একবারে এক্সট্রা কাভারের উপর দিয়ে বল চলে গেল সীমানার বাইরে, ছক্কা।
back to back six.
আসলে গুলডির কাছে যেন 4-6 মারা যেন।
ফয়সাল দৌড় শুরু করলেন ক্যাচের মতো, তবে কোনো ফিল্ডার ছিলেন না। আরো একটি দর্শনীয় ছয়ের মার এই মুহূর্তে আমরা দেখছিলাম জহির রায়হানের কাছ থেকে। রিপন ভাই,
আসলে ফয়সাল, একটি আন্তর্জাতিক ম্যাচেও কিন্তু অনেক সময় এত দর্শক হয় না। এবার জহির রায়হান অত্যন্ত সার্থকতার সাথে মিড উইকেটের উপর দিয়ে সীমানার বাইরে।
এবার কি দারুণ মনে হচ্ছে তাদের। এবার কিন্তু কাট, আরো থার্ডম্যান অঞ্চলে 4টি রান। তবে জহির রায়হান তিনি মনে হচ্ছে অনেকটা সফল এই মুহূর্তে ব্যাটিংয়ে। তিনি 8 বল থেকে 23 রানে পৌঁছে গিয়েছে। মোস্তাকিম হোসাইন হাসিব তিনি কিন্তু এই মুহূর্তে বোলিং প্রান্তে। আবারও 4টি রান, কি দারুণ তার ব্যাটিং, জিনের বাচ্চা গুলডি। এবার কিন্তু আউটের সংকেত।
আরো একটি উইকেটের পতন, বুলডি কিন্তু আউট হয়ে গেলেন। বুলডি 97 রানের মাথায় তিনি আউট হয়ে গেলেন।
দেখা যাক সাজিদ এই মুহূর্তে প্রথম বল থেকে 6, মিড উইকেটের উপর দিয়ে অনবদ্য। জয়ের জন্য প্রয়োজন 21 বলে 4। বল শুরু করবেন হাসিব।
এর সাথে সাথে কিন্তু
সাজিদ, এক্সিলেন্ট ব্যাটিং সাজিদের কাছ থেকে আরো একটি দর্শনীয় ছয়ের মার। সাজিদ তিনি কিন্তু 2 বলে 2টি ছয় হাঁকিয়েছেন
কত উইকেট?
7 উইকেটে জিতছে, 7 উইকেট।
এবং চ্যাম্পিয়নের মুকুটটা হরিণা
সুপ্রিয় দর্শক মন্ডলী, 7 উইকেটের বড় ব্যবধানে কিন্তু গালিমকা ব্ল্যাক শার্ট ঢাকাকে পরাজিত করে হরিণা একতা প্রবাসী কল্যাণ সংগঠন। তারা কিন্তু 7 উইকেটের বিনিময় বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুল হুদা স্মৃতি।
চ্যাম্পিয়ন ট্রফি ক্যাপ্টেন তোফায়েলের হাতে তুলে দিচ্ছেন এবং দলের টিম ম্যানেজারের হাতে তুলে দিচ্ছেন 70,000 টাকার প্রাইজ মানি এবং আকর্ষণীয় ট্রফি। আমরা কালক্ষেপণ করবো না, আমরা একটু গুলটিকে ডেকে নিব। মিজানুর রহমান কাজলের কাছ থেকে 4 বলে 4টি 6 হাঁকানোর কারণে তিনি কিন্তু একটি পুরস্কার পাচ্ছেন। তিনি এই মুহূর্তে আসবেন।